ছোট্ট একটা চায়ের দোকান, তাই দিয়েই চলছিল স্বামী স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে টানাপোড়েনের সংসার। নুন আনতে পান্তা ফুরোনোর এই পরিবারটির উপর নেমে আসে গাঢ় কালো অন্ধকার। পাড়ার ড্রাগস সেবনকারী কুশল সরকারকে ধারে বা বাকিতে একটি সিগারেট না দেওয়ায় চায়ের দোকানের মালিককে প্রায় সময়ই শারীরিক নিগ্রহ করত। অবশেষে গত পরশুদিন সেই গুণধর আবারও আসে সেই চা দোকানের কাছে। কিছু বুঝে ওঠার আগেই চায়ের দোকানের মালিককে পেছন দিক থেকে ইটের টুকরো দিয়ে মাথায় পরপর আঘাত করে। এতে দোকানি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। অন্যদিকে গুণধর কুশল দৌড়ে পালিয়ে যায়। এই দেখেই একজন রিকশা চালক ঘটনা প্রত্যক্ষ করে চিৎকার চেঁচামেচি করে দোকানির মেয়েকে খবর দিলে মেয়ে ও মা মিলে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসে আহতকে। অবশেষে হাসপাতালে একদিন থাকার পর সোমবার বিকেলে মৃত্যুকোলে ঢলে পড়ে চা বিক্রেতা। ঘটনা প্রতাপগড় এলাকায়। খবর নিয়ে জানা যায়, মৃতার দুই মেয়ে ও স্ত্রী বর্তমান।
তো দেখছি না।
মানে আপনার ভাইয়ের সঙ্গে কি হয়েছে ঘটনাটা?
আমি শুনছি যেটা ওই সে দোকানদারি করতে এসেছে, তারপরে বাকি চাইছে, বাকি দিছে না। এর আগের দিন তারা বুকের মধ্যে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পর তার এই বুকে তো এমনি হার্ট অপারেশন দুইবার করে অপারেশন হয়েছে, এরপরে তে দৌড়ে গেছে গা। তারপরে তারা ধরে বাড়িতে নিছে, নেওয়ার পর ওই ছেলে ওই যে ইট দিছে, যে ইটটা যে বাড়ি দিছে, ওর নামটা আমার জানা নেই।
ধাক্কা ধাক্কা খেয়ে দিছিল মূলত। ওর নাম কি বা?
হ্যাঁ, কুসুম সরকার।
আচ্ছা, কি
তারপর তারপরে তারপরের দিন সে আসছে, আবার বাকি চাইছে, দিছে না। তারপরে ইটটা নাকি দুইবার তিনবার চেঁচা দিছে।
কবে হয়েছিল ঘটনাটা?
এটা ঘটনা হয়েছে ষোলোই মে, না ষোলো তারিখ তো আমার লোক দেখা হয়েছে।
হুম।
ঘটনা হয়েছে আঠারো তারিখ ভোরবেলা পাঁচটা।
ওনার কিসের দোকান?
ওটা চায়ের দোকান।
আচ্ছা, তো কত টাকা বাকি চাইছিল বা?
না এমন না, সাধারণ বোধ হয় আগের দিনটা একটা সিগারেট চাইছিল, আর পরের দিন চাইছিল চা বা এরকম, বা আগেরও নয় টাকা বানা আছে শুনছি আর কি।
হুম। তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন যে এরকম একটা ঘটনা হয়েছে আপনার ভাইয়ের সঙ্গে?
না, খবর তো আমরা পাবোই যে এখানে আসলাম, আসার পর অনেকে বললো, এরপরে জীবিতে আসলাম, জীবিতে নিয়ে এসে আর বউ আর ছেলে মেয়ে নিয়ে আসছে।
জীবিত কে নিয়ে আইছে? শুধু মাথার মধ্যেই আঘাত করা হয়েছে?
হ্যাঁ, শুধু মাথা কান্ডার এখানে আর মাথাতে আঘাত করছে।
তো চিকিৎসা চলাকালীন মানে মৃত্যু হয়েছে কবে?
চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে আপনার ইয়াবারে কালকা বিকেল চারটা, গত বিশ তারিখ, বিশে মে।
ঘটনার পর পুলিশকে জানাইছেন নি আপনারা বিষয়টা?
পুলিশে জানানো হয়েছে, থানা হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। তা আমরা আবার থানায় গেছি, পরে নিয়ে দেখলাম যে ওরে আটকে রাখছে থানা। তারা পূর্ব থানা।
এখন তো ভাইয়ের ভাইয়ের মৃত্যু হয়েছে, মানে কি চান?
তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ওদের ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সরকার এবং প্রশাসন যেন এদিকে ধাবিত হয়, এবং তার যে ছেলে মেয়ে আছে তাদের দায়িত্ব, তারা কিভাবে বাঁচবে। দুইটা মেয়ে একটা ছেলে, এরা বড় অসহায়। অনেকদিন যাবতই তো এরা এই তার এই নিয়ে আজকে দুই বছর ধরে তার এই হার্ট অপারেশনে তারা এমনি তারা কোনো রকমভাবে জীবন নির্বাহ করছে। এখন কীভাবে পরিবারটা বাঁচতে পারে যেন সরকার বা প্রশাসন বা এলাকাবাসী চিন্তা করে এবং তার সুস্থ একটা ব্যবস্থা নেয়, সেটাই আমরা চাই।
ভাইয়ের নামটা কি?
সুকেন দাস, বয়স অনুমানিক পঞ্চাশ।
বয়স কত? বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ, বাড়ি প্রতাপগড়।
বাড়িটি
ষোলো তারিখ তাই একটা চা খাইছে, একটা সিগারেট খাইছে। খাওয়ার পরে খাইয়া সেরা কয় টাকা নাই, টাকা নাই কনে তাই আর কিচ্ছু কইছে না, ঠিক আছে বিকালে দিও। সতেরো তারিখ তাই হার্টের অপারেশন, দুইবার অপারেশন হয়েছে। সতেরো তারিখ দোকানটা লাগাই লাইছে, তালা টালা দিয়া যাইতেছে। এমন সময় দুই কেক গেছে গা, হেন গিয়া কইতাছে আমার একটা সিগারেট দো। আমি তো তালা দিয়া লাইছি, এখন আমি আর সিগারেট দিতে পারতাম না, আমি কেন জানো সে মেয়ে ওরা হার্টের অপারেশন, আমি পারতাম না, আমি তুললি ধরতাম পারি না।
কে কইছে এই কথা?
কইছে যে চাইছে ওই তো যে চাটা খাইছে, যে মারছে হ্যাঁ চাইছে, তার নাম কুসুম সরকার।
মানে সিগারেটটা চাইছিল কে? নাম কি ওনার? হুম।
পরে করছে কি, কই কইছে দিকে আমি তালা খুলতাম না, হ্যাঁ তালা খুলতাম না কোনে তানে বউর মধ্যে ধাক্কা দিছে, বউর মধ্যে ধাক্কা দেওয়া তানে শ্বাস বন্ধ দিতেছে আর দুইজনে দইরা তানে জল টল ডাইলা বাইত নিয়ে লয়ে গেছে। এটা সতেরো তারিখ ঘটনা। আঠারো তারিখ সকালবেলা চারটা বাজে বুর, আমি নিজে রাতে তানে চা বানানোর লেগে সব কিছু গুছাই দিয়েছি, দুইজনরে চাও খাওয়াইতেছে, দিয়া আমি জীবিত এন চা বেচতাম। এমন সময় পিছন দা গিয়া হ্যাঁ ইটকল দিয়া দু তিন ভাবে ঠাস লাগাই দিছে, লাগাই দিয়া হ্যাঁ সুরন্ডগুলোর দিকে এটা লইয়া যাইতেছে গা। এক রিস্কা ওলাই আইয়া জল টল দিয়া মুচ্ছা টুচ্ছা এই রিস্কা দিয়া আমার মায়ের আরেকজন বেডিকাটা কেনছে মহিলা, এই রিস্কা দিয়া জীবিত লইয়া আইছে আইনা আমার হ্যাঁ মাথা দু তিনটা বলে একখানা এইভাবে দিয়ে লাইছে, আর ইটটা তার হাত হইছিল লইয়া ওই সুরন্ডগুলোর দিকে দৌড়।
মানে ইট দিয়ে কি মাথার মধ্যে আঘাত করছে? এরপরে আপনারা আটক করছেন নি এই লোকটারে?
আমরা কিভাবে আটক করবো, তারা ধর আমরা পাইছি না, আমাকে তার পিছিয়ে দৌড়ামো না, আমি আগে তাদের চিকিৎসা করবো, তাদের ভর্তি করামো।
বর্তমানে ওই লোকটা কই আছে?
লোকটা এখন মডেস্টান থানাতে আছে
মানে পুলিশ আটক করছে?
করেছি, আমরা কালকে রাত্রে দেখে গেছি।
কবে আটক করছিল? আচ্ছা, এই আপনার স্বামী তো জীবিত চিকিৎসাধীন আসলো এতদিন, মারা গেছে কবে?
হ্যাঁ মারা গেছে কালকে আঠারো তারিখ ভর্তি করাইছি, কালকে চারটা বাজে মারা গেছে।
এখন কি চান স্বামীর মৃত্যু নিয়ে?
আমি তাদের বিচার চাই, আমি কিচ্ছু চাই না, আমার দুটো মেয়ে, আমি শক্ত বিচার চাই। সেটা আমার স্বামীর মরার কারণে তার তো ফাঁসি হয়, ফাঁসি হয়, আমি আর কিচ্ছু চাই না, তো ফাঁসি হয়। আমার মেয়ে দুটো এতিম, আমি মারা থাকি, আমার এই কথা।
এখন সংসার কিভাবে চলে?
সংসার আমি কতদিন আর জিবির সামনে গেটের সামনে চা বিক্রি করছি, এই নিয়ে আমার সংসার চলা। আমার স্বামীর হার্টের অপারেশন, আমি এইভাবে চলছি। আমার সংসার চলাটা খুব কষ্ট, না আর দুমলে আমি চলি, বাজার আনতালে খাই না আনতালে আমি স্বামীর ওষুধ বড়ি দিয়ে চালাই গেছি, এই পর্যন্ত আমার এই কষ্ট। দুইটা মেয়ে, একটা টুয়েলভে পড়ে, একটা সিক্সে পড়ে। আমার এই
এখন কিভাবে চলবেন?
এখন আমার কিভাবে চলবো? আপনারা একটা আমার ব্যবস্থা করে দেন, আমি কিভাবে চলবো? আমার আমাকে রাস্তা দেখান, আমি মেয়ে দুটা নিয়ে কিভাবে চলবো, আমার কিভাবে স্বাধীনতা পাবো? আমার মেয়ে দুটা পড়ালেখা করতেছে।
স্বামীর নাম কি?
সুখেন দাস।
বয়স কত?
বয়স একান্ন বছর।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি প্রতাপগড়, কারেন্ট অফিসে এনে।
দোকানটা কি প্রতাপগড় বাজারে আছে?
বাজারে শ্রী বিশ্রাম ঘরের সাথে দোকানটা, একটা ঠেলা দোকান না।
আপনার নাম কি?
আমার নাম ইতি দাস।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.